নেই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগের বিল দেয় না এরকম টাকাই দাস না নাই চায়ের দোকানে চা খাই পরে দিব বিল দেয় না সারা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিব সারা নাই কেমতির দিন আল্লাহ তোর এই মাস্তানি ছুটাবে চিল্লাই এখন ঠিক কিনা নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক পিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবনের যে বানিয়ে দেবে কে